যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাটনা ব্রিজ, পাটনা আর মুজফ্ফরপুর যাওয়ার মেন ব্রিজ। এই ব্রিজের নামটা হচ্ছে পাটনা ব্রিজ। এই দেখে নাও, এটা হচ্ছে পুরো পাটনা ব্রিজ। এটা হচ্ছে পাটনা, আর এদিকে বেরিয়ে গেলে মুজফ্ফরপুর সোজা, মুজফ্ফরপুর হয়ে নেপাল। আর এটা হচ্ছে পাটনা ব্রিজ, আর এই হচ্ছে পাটনার এদিকে নদী। এটা হচ্ছে নেপাল যাওয়ার রাস্তা সোজা, সোজা চলে গেলে হচ্ছে নেপাল। তো অলমোস্ট এখান থেকে নেপাল বর্ডার হচ্ছে কত, 80-90 কিলোমিটার মতো হবে। আর ডিরেক্ট সোজা এই রাস্তাটা। তো আসবো, খুব তাড়াতাড়ি আসবো নেপাল যাওয়ার জন্য, একটা প্ল্যান হচ্ছে আমাদের। তো নেপাল রাইড হবে এটা। ঠিক আছে, দেখো নেপাল ট্যুর, নেপাল যাওয়া। Welcome back to my another video. তো আর নতুন একটা ভিডিও সাথে সবাইকে স্বাগত। তো আজকে শুরু করলাম সকাল থেকে আবার এখন। তো এখন টাইম হচ্ছে সকালে তোমার 9টার মতো বাজে। তো অ্যাকচুয়ালি আছি মুজফ্ফরপুরে, এখান থেকে যাবো হচ্ছে একটা জায়গা তোমার দেখাবো, আর তারপর এখান থেকে যাবো পাটনা। আজকে রাতে বাড়ি ফেরার টিকিট আছে পাটনা। তো এই হচ্ছে আমার সকালে রুমের মধ্যেই আছি। তো এই হচ্ছে রুম। তো জাস্ট স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হলাম। আর তোমায় দেখাচ্ছি একবার আমাদের রুমের বাইরের ভিউটা। এই হচ্ছে উইন্ডো জানালা, এই যে দেখো জাস্ট জানালা, বাইরে হাইওয়ে। তো বাইরে চলো, বাইরে গিয়ে দেখাচ্ছি। গেটটা ওপেন করে বাইরে যাই। এই হচ্ছে গেট। জাস্ট রুমের বাইরে এলাম, রুমের বাইরে ভিউটা দেখো। এই হচ্ছে হোটেল, আর দেন এই হচ্ছে হাইওয়ে। আমার বাঁদিকে লেফট সাইডে এইদিকে চলে গেলে হচ্ছে নেপাল, আর ডান দিকে এদিকে চলে গেলে এই সাইডে এটা হচ্ছে পাটনার দিকে। হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে আছি এখন, বারান্দায় দাঁড়িয়ে এখানে জাস্ট নিচ্ছি, এবার নিচে যাবো, নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো। তো সকালে অর্ডার দিয়েছি হচ্ছে এখন জাস্ট আলু পরোটা, আর তার সাথে হচ্ছে চা। এখানে চাটা খুব সুন্দর করে, মোষের দুধের চা। এই যে সকালে রেস্টুরেন্টে এলাম, হোটেলের নিচে বসে একটু খাওয়া দাওয়া করবো। তো এই হচ্ছে খাবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খাবারটা। তো জাস্ট আলু পরোটা, চাটনি আর সস, আর তারপর চাটা নেবো। চাটা কেন খুব সুন্দর করে। যে সকালের খাবার আলু পরোটা, সস অ্যান্ড চাটনি। এই যে এখন দিয়ে গেল চা। তবে চাটা এখানে খুব সুন্দর করে, মোষের দুধের চা, সুপার। মোষের দুধের খাঁটি দুধের চা একদম। চাটা খুব দারুণ এখানে। এই যা যে হোটেলে, আর হোটেল থেকে আমাদের গাড়ি এসে গেছে, ইকো গাড়ি দিয়েছে, ইকো গাড়ি করে বেরোবো ঘুরতে। তো চলো যাই, তোমাদের গিয়ে দেখাবো। এই যে গাড়ি দিয়ে দিয়েছে, আর এই হচ্ছে হোটেল, দেখে নাও, এই হোটেল গাড়ি, আর এই হচ্ছে এদিকে মেন হাই রোড। তো চলো বেরোই, একদম গিয়ে দেখা হচ্ছে। বেরোলাম রুম থেকে, যাচ্ছি ঘুরতে। এই হচ্ছে দাদা আছে, দাদার কাছে যাচ্ছি। আর এটা হচ্ছে নেপাল যাওয়ার রাস্তা সোজা, সোজা চলে গেল হচ্ছে নেপাল। তো অলমোস্ট এখান থেকে নেপাল বর্ডার হচ্ছে কত, 80-90 কিলোমিটার মতো হবে। আর ডিরেক্ট সোজা এই রাস্তাটা। তো আসবো, খুব তাড়াতাড়ি আসবো নেপাল যাওয়ার জন্য, একটা প্ল্যান হচ্ছে আমাদের। তো নেপাল রাইড হবে এটা। ঠিক আছে, দেখো নেপাল ট্যুর, নেপাল যাওয়ার রাস্তা এটা।
তো এই যে দেখো যে জঙ্গলটার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এটা হচ্ছে একটা জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। এটা হচ্ছে পাটনা হয়ে মুজফ্ফরপুর থেকে অলমোস্ট 40 থেকে 45 কিলোমিটার দূর একটা জায়গার নাম আছে মিনাপুর। তো মিনাপুর হয়ে এটা নেপাল যাবার রাস্তা। তো ভিতরে হচ্ছে পুরো জঙ্গল দিয়ে রাস্তা এটা।
তো সন্ধ্যার পর এই রাস্তায় কেউ থাকে না, আমরা যাচ্ছি এখন সকালের দিকে, তাই আমাদের অ্যালাউ করেছে, তাহলে সন্ধ্যের পর রাস্তায় যেতে দেয় না। তো দেখো অ্যাকচুয়ালি সন্ধ্যের পর গেলে রাস্তার মধ্যে প্রত্যেকের ভয় লাগবে। তো চারিদিকে জঙ্গল আর ফাঁকা মাঠ, কেউ কোথাও থাকে না সন্ধ্যের পর। তো চলো সামনের দিকে আমরা এগোই আমাদের গন্তব্যের দিকে। তো এই যে দেখো অ্যাকচুয়ালি আমরা এমন কিছু জায়গায় ছিলাম যেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তারপর ওখানে ঘুরে ওখান থেকে বেরিয়ে এলাম মেন হাইওয়ের দিকে। তো একদম হাইওয়েতে এসে তোমায় দেখাচ্ছি, তো মুডটা একটু খারাপ হয়ে গেল, ভিডিও করতে পারলাম না বলে ওখানে। তো এটা হচ্ছে আবার মুজফ্ফরপুর আর নেপালের যাওয়ার মেন রাস্তার হাইওয়ে এটা। তো পাশ দিয়ে যে বাসটা গেল ওটা হচ্ছে নেপাল বর্ডার যাচ্ছে ওখান থেকে বাসটা। তো এই হচ্ছে এখন দুপুরবেলার সময়, দুপুরবেলা খুব খিদে পেয়েছিল, তো সেই জন্যে বিহারেতেই আজকে ভাবলাম মাটন খাবো, সেই জন্যে রাইস মাটন আর তার সাথে স্যালাড নিলাম, জাস্ট মাটন কষা আর স্যালাড। তো বিহারের রান্না তো মশলাদার, খুব খেতে ভালো, ঝাল ঝাল বেশ। চলো এই যে এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি মুজফ্ফরপুর থেকে পাটনা যাওয়ার রাস্তা। তো এখান থেকে আমাদের পাটনা আর কিছুক্ষণ লাগবে, 30 কিলোমিটার মতো বাকি আছে। তো একদম চলো পাটনা ব্রিজের আগে তোমাদের সঙ্গে গিয়ে দেখাবো সবাইকে পাটনা ব্রিজ, এটা একদম।
তো অ্যাকচুয়ালি আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাটনা ব্রিজ, পাটনা আর মুজফ্ফরপুর যাওয়ার মেন ব্রিজ। এই ব্রিজের নামটা হচ্ছে পাটনা ব্রিজ। এই দেখে নাও, এটা হচ্ছে পুরো পাটনা ব্রিজ। এটা হচ্ছে পাটনা, আর এদিকে বেরিয়ে গেলে মুজফ্ফরপুর সোজা, মুজফ্ফরপুর হয়ে নেপাল। আর এটা হচ্ছে পাটনা ব্রিজ, আর এই হচ্ছে পাটনার এদিকে নদী। তো বিশাল বড় নদী। আর আমার সামনে একটা ব্রিজ অলরেডি তৈরি হচ্ছে, আমি দেখাচ্ছি জুম করে যতটা হয়। এই একটা ব্রিজ তৈরি হচ্ছে এদিকে, ওটা হচ্ছে পাটনা সিটির বাইরে ব্রিজটা ওটা। আর এই হচ্ছে ব্রিজ। তো আর এই হচ্ছে নদী এদিকে। জাস্ট আমি ওদিকে যেতে পারছি না, প্রচণ্ড গাড়ি রাস্তা আছে, মাঝখান দিয়ে রাস্তা কাটা।
এ দেখো দেখতে দেখতে চলে এলাম অ্যাকচুয়ালি একদম পাটনা সিটির কাছে। তো এটা আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি পিছন দিক দিয়ে ঘুরে, কারণ মেন সিটির মধ্যে খুব জ্যাম ছিল। আর এত সুন্দর ওয়েদার এখানে, আকাশটা মেঘলা করেছে, এখন আর রোদের কোনো গরম নেই, টেম্পার নেই, তো দারুণ সুন্দর লাগছে। তো খুব সুন্দর পরিবেশটা, চারিদিকে রাস্তা দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, তো রাস্তাঘাট পুরো ক্লিন, আর গাড়ি নিয়ে ঘুরতে বেশ খুব সুন্দর, খুব ভালোই লাগছে এখান থেকে।
কিছুক্ষণ আগে যে ব্রিজটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেই ব্রিজের পাশেই, গঙ্গার পাড়ের সাইডে। এই হচ্ছে উপরে ব্রিজের বাইপাস রাস্তাটা, এই যে এটা একটু আগে যেটা ব্রিজের ওপর দিয়ে এলাম কিছুক্ষণ আগে, আর এটা তার সামনেই, গঙ্গার সামনে ব্রিজের এই রাস্তা এটা। আর ওদিকের ব্রিজটা হচ্ছে পাটনা ব্রিজ, এই যে এটা, যেটা একটু আগে দেখা দাঁড়িয়েছিলাম আমি, এটা পাটনা ব্রিজ। প্রচুর দূর আছে এদিকে। এখান থেকে নৌকা ছেড়ে দিল, নৌকাটা যাবে হচ্ছে এখান থেকে ওপারে, কেন ওপারে নৌকাটা যাবে ওদিকে, ভুটভুটি নৌকা। আর এটা হচ্ছে গঙ্গা, পাটনা গঙ্গা এটা।
ভুটভুটিটা বেরিয়ে গেল এখানে ছেড়ে। তো আছি হচ্ছে এখন পাটনা, আর পাটনা থেকে যাচ্ছি হচ্ছে গান্ধী ময়দান, এটা কার্গিল চক। আর এখানে যাচ্ছে পাটনা স্টেশন, পাটনা থেকে ট্রেন ধরবো। আমার ট্রেন আছে 8:45, চলো শালিমার থার্ড এসিতে সুপার ফাস্ট দুরন্ত। এই হচ্ছে দেখো গান্ধী ময়দান, কার্গিল চক, এটা অ্যাকচুয়ালি গান্ধী ময়দানের সামনে মাঠ, এই যে গান্ধী ময়দানের মাঠ এদিকে, আর কার্গিল চক স্টেশন। আর পাটনা 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই যে ট্রেন দিয়েছে, 2 নম্বর প্ল্যাটফর্ম ট্রেন। আর আমার কোচ হচ্ছে B5। চলো B5 ট্রেনে এসে গেছি, চলো উঠে যাই এখানে। এবার আগে ব্যাগটাকে রাখি। B5 third AC, আপারে সিট আছে মনে হচ্ছে আমার, চলো উঠি তারপর দেখা যাবে। আর আমার ট্রেন হচ্ছে B5। এই জাস্ট জল কিনলাম, একটা আমুল মিল্ক কিনলাম, তো ট্রেনে উঠলাম। ট্রেনে থার্ড এসিতে আমার সিট আছে, চলো ভেতরে ঢুকি। এই দেখো ভেতরে যাচ্ছি, এই থার্ড এসি সিট, আপার বার্থের সিট। চলো ট্রেনে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে। এখন টাইম হচ্ছে দেখে নাও, এই যে 8:25 হয়েছে, আর ট্রেন টাইম হচ্ছে এখান থেকে 8:45। আর ট্রেনটা হচ্ছে অলমোস্ট চারটে স্টপেজ, চারটে স্টপেজে শালিমার, পুরো দুরন্ত এটা, পাটনা শালিমার দুরন্ত। তো শালিমার নামাবে ভোরবেলা 5:30-এ। তো চলো ট্রেন ছাড়ুক, ট্রেন ছাড়তে একটু বাকি আছে। আর কটা জিনিস জল টল কিন। এই জাস্ট পাটনা স্টেশন ছেড়ে বেরোলো, জাস্ট বেরোলো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাটনা ছাড়লো। আর এখন এক্স্যাক্ট টাইম 8:45 হয়ে যায়। দেখো যে 8:45, পুরো 8:45-এ ট্রেনটা ছেড়ে দিল পাটনা থেকে। চলে পরে স্টপেজ হচ্ছে জেসিডি, তারপর আসানসোল, তারপরে হচ্ছে একদম আমাদের শালিমার। দেখো বললাম শালিমার এখন সকালে টাইম হচ্ছে তোমার 5:30, এক্স্যাক্ট টাইমে ঢুকে গেছে। তো চলো আপাতত আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার আগামীকাল পরবর্তী কোনো ব্লগে সবার সাথে।